বুঝতে পারছেন কি বর্তমান গ্যাসের যেরকম মনে করেন চাহিদা কিন্তু চাহিদা অনুযায়ী গ্যাস আমরা উৎপাদন করতে পারতেছি না এক বোতল গ্যাসের দাম কত ষোলোশো সতেরোশো টাকা না তো এটা কিন্তু মেলা ব্যয়বহুল একটা খরচ হয়ে যায় দাদু এই গ্যাস কিন্তু এক কথা আমরা খাইয়ে ফেলতেছি খাচ্ছি না পেঁয়াজি খাচ্ছি সিঙ্গাড়া খাচ্ছি গ্যাসের রান্না তরকারি খাচ্ছি ভাত খাচ্ছি খাচ্ছি না গ্যাস শরীরে মানুষের শরীরে চলে যাচ্ছে এখন আপনার শরীরটা একটু মাপ গ্যাস কতটুকু আছে আপনার শরীরে দেখো তো জোরে জোরে শাস নেন মাথায় একশো তিন স্যার হবে আপনার শরীরে যে গ্যাসটা আপনি কোনো কাজে লাগান না এই গ্যাসটা কিন্তু অযথায় নষ্ট হয়ে যাচ্ছে বায়ু যাকে বলে বায়ু পাদে না মানুষ পাত কিন্তু একটা গ্যাস

এই বোতলে কাজ আছে এটা আপনার লাগবে মানুষ যখন পা দেয় আমরা যখন পা এই গ্যাসটা কিন্তু এমনি এমনি চলে যাচ্ছে কোনো খরচ আসছে না বোতলটা দিয়ে এই জন্যই তো জমা দেখাই আমি আপনার এটার ব্যবহার কিভাবে করে সেইটা আমি আপনার দেখাচ্ছি এই বোতলটা কিভাবে ব্যবহার করে আমি ওনার আগে বলেছি কি যে কি হয়েছে আপনি ব্যবহারটা একটু শেখেন তখন মানুষ পাদবে না মনে করেন পাত আইসে ভাব এখনো বেরোয়নি আসার সাথে সাথে আপনি লঙ্গি হোক যা হোক এরকম উঁচু করে এরকম ধরে আসতে হবে ধরে পাতটা আরাম সে দিবেন দিয়ে বোতলটা এভাবে খপাত করে সামনে এরম মুখ ফুটে দিবেন এইভাবে আপনি মানে দায়িত্বটা এই যে দায়িত্বটা এই দায়িত্ব আপনার পরে আপনি যেহেতু বাড়ির সিনিয়র বাড়ির হেড মেম্বার আপনার আপনি যে পাতবেন আপনার বলতে হবে একটা বোতল হ্যাঁ আমি আপনার বলি আপনার বাড়ির চার পাঁচজন আছে এই বোতল এক সপ্তাহ পরে কিন্তু আমরা আসবো এই বোতল সহ আমরা নিয়ে যাব এই গ্যাসটা রিফারিং করে আপনার এই দেওয়া হবে এটা আপনি মনে করেন ব্যবহার করতে পারবেন বিনা খরচে এই গ্যাসটা কিন্তু

যুক্তি সঙ্গত কথা আমরা এর পরবর্তীতে এখন তো বোতল দিচ্ছি আমরা আরেকটু আধুনিক হতে পারি বোতল থাকবে আমরা পাইপের ব্যবস্থা যদি করি যেটা কখনো বোতল বাইরে রাখা লাগবে না আমরা পাইপ দেবো যখনই আসবে পাইপ সেটাও খারাপ না সেটা ব্যবহার করা যায় এক সপ্তাহ পরে বোতল নিলাম সে বিষয় আসছেন কি আপনার পরিবারের আছে আপনি যাই হুকুম দেবেন আপনারে না বলে কেউ পাততে পারবে না আপনার কল দিতে হবে বা যে জায়গায় থাকেন আপনি

আমার সামনে কবে না যে আমার ছাল কিংবা কবে আমার পাঠ না ঠিক আছে তাহলে সবাই আপনার সামনে বোতল দিচ্ছি বোতলের পাইপ আপনার দিবানি আপনার দান নিংড়ে কোনো সমস্যা নেই আপনি নিংরে